মেরিটাইম সেক্টর বৈদেশিক মুদ্রা অর্জনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে বললেন নৌপরিবহন উপদেষ্টা। এবং চট্টগ্রামে গান গেয়ে যুবককে পিটিয়ে হত্যার ঘটনায় আরও দুইজন গ্রেফতার। আসসালামু আলাইকুম। চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঞ্জিদা আজিজ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। মেরিটাইম সেক্টর দেশের বৈদেশিক মুদ্রা অর্জনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে বলে জানিয়েছেন নৌপরিবহন, বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের উপদেষ্টা অবসরপ্রাপ্ত brigadier general doctor M Sakhawat Hossain. আজ চট্টগ্রামে বাংলাদেশ মেরিন একাডেমিতে আয়োজিত অনুষ্ঠানে তিনি একথা জানান। মেরিন একাডেমি পরিদর্শনকালে ক্যাডেটদের একাডেমিক লেখাপড়ার পাশাপাশি শৃঙ্খলা ও নিয়মানুবর্তিতার সঙ্গে প্রশিক্ষণ সম্পন্ন করার উপর জোর দেন তিনি। এর আগে উপদেষ্টা মেরিন একাডেমির ক্যাডেটদের প্যারেড পরিদর্শন ও সি ফেয়ারার্স মেমোরিয়ালের পাশে বৃক্ষরোপণ করেন। এ সময় চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের চেয়ারম্যান, নৌপরিবহন মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব, বাংলাদেশ শিপিং কর্পোরেশনের ব্যবস্থাপনা পরিচালক সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন।
আমরা বলেছি মন্ত্রণালয় থেকে will try to resolve, ওনাদেরকে নিয়ে বসবো, বসে যে সমস্ত কিছু কিছু জায়গায় অসামঞ্জস্যতা দেখা গেছে সেগুলো করতে হবে।
চট্টগ্রামে গান গেয়ে শাহাদাত হোসেন নামে এক যুবককে পিটিয়ে হত্যার ঘটনায় আরও দুজনকে গ্রেফতার করেছে র্যাব। সকালে গণমাধ্যমে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করেন র্যাব ৭ চট্টগ্রামের সিনিয়র সহকারী পরিচালক মোহাম্মদ শরীফুল আলম। তিনি জানান, গতকাল গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে নগরীর ডোবারপাড় থেকে সাগরকে এবং জামতলা এলাকা থেকে শান্ত নামে একজনকে গ্রেফতার করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে গ্রেফতারকৃতরা হত্যাকাণ্ডে জড়িত থাকার কথা স্বীকার করেছে বলে জানিয়েছে র্যাব। পরে তাদের পাঁচলাইশ থানায় হস্তান্তর করা হয়। চট্টগ্রামের বাকুলিয়া থানায় আলোচিত সাকিব হত্যা মামলায় চারজনকে গ্রেফতার করেছে র্যাব। সকালে গণমাধ্যমে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করেন র্যাব ৭ চট্টগ্রামের সিনিয়র সহকারী পরিচালক মোহাম্মদ শরীফুল আলম। তিনি জানান, গত ৫ আগস্ট পূর্ব শত্রুতার জেরে আসামি মোহাম্মদ করিম সাকিবকে কৌশলে বাসা থেকে ডেকে এনে আনুমানিক ২০ জনের সহযোগিতায় দেশীয় অস্ত্র দিয়ে কুপিয়ে ও পিটিয়ে আহত করে। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করে। সেখানে চিকিৎসাধীন অবস্থায় ৬ আগস্ট তার মৃত্যু হয়। এ ঘটনায় নিহতের মা বাদী হয়ে বাকুলিয়া থানায় ১৫ জনের নাম উল্লেখ করে এবং অজ্ঞাত আরও ৫ থেকে ৬ জনকে আসামি করে একটি হত্যা মামলা দায়ের করেন। তারই ধারাবাহিকতায় অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করে র্যাব।
কক্সবাজারের টেকনাফের বাহারছড়ায় পুলিশের অভিযানে অপহরণ ও ডাকাতি চক্রের সক্রিয় সদস্য সোহেল ও আবদুল্লাহ ওরফে ছুট্টুকে গ্রেফতার করেছে পুলিশ। গতকাল এই তথ্য নিশ্চিত করেন টেকনাফ মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ গিয়াসউদ্দিন। তিনি জানান, গত ২০ জুলাই জেলার টেকনাফ থানাধীন বাহারছড়া ইউনিয়নের ঢালা রোড থেকে মোহাম্মদ ইয়াসিন নামের এক যুবককে অপহরণ করা হয়। অজ্ঞাতনামা আসামিরা ইয়াসিনকে অপহরণের পর তার বাবার কাছে ১০ লাখ টাকা মুক্তিপণ দাবি করে। পরে ৪ লাখ টাকা মুক্তিপণ দিয়ে ভিকটিমকে মুক্ত করা হয়। অপহরণের কয়েক মাস পর ভিকটিমের দেয়া তথ্যের ভিত্তিতে পুলিশ অভিযান চালিয়ে প্রথমে সোহেল ও পরে ছুট্টুকে গ্রেফতার করে। পরে গ্রেফতারকৃত আসামিদের আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠানো হয়েছে। চট্টগ্রামে আসন্ন দুর্গাপূজা উপলক্ষে বিএনপির মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল নগরীর উত্তর কাট্টলী এলাকার একটি কমিউনিটি সেন্টারে সনাতনী সম্প্রদায়ের সঙ্গে এই মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভায় নগরীর আকবর শাহ থানা পূজা পরিষদের সভাপতি দীপক দাসের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক মঞ্জুর আলম মঞ্জু। এছাড়া বিশেষ অতিথি ছিলেন আকবর শাহ থানা বিএনপির সাধারণ সম্পাদক মঈনুদ্দিন চৌধুরী মাইনু, ১০ নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি রফিক উদ্দিন চৌধুরী, সাবেক সাধারণ সম্পাদক শামসুল সহ অন্যান্যরা। এ সময় নির্বিঘ্নে দুর্গোৎসব পালনের জন্য সর্বাত্মক সহযোগিতা করা হবে বলে জানান বক্তারা। যারা এদেশে ধর্মীয় বিভাজন তৈরি করে সংখ্যালঘু তকমা দিয়ে রাজনৈতিক ফায়দা নিতে চায় তারা দুষ্কৃতকারী বলে মন্তব্য করেছেন লোহাগাড়া উপজেলা বিএনপির আহ্বায়ক নাজমুল মোস্তফা আমিন। গতকাল উপজেলার সদর ইউনিয়নে আয়োজিত আসন্ন দুর্গাপূজা উপলক্ষে লোহাগাড়া পূজা উদযাপন পরিষদ কমিটির সঙ্গে উপজেলা বিএনপির এক সমন্বয় সভায় তিনি এ মন্তব্য করেন। এ সময় দুষ্কৃতকারীদের ব্যাপারে সবাইকে সজাগ থাকারও আহ্বান জানান তিনি। লোহাগাড়া পূজা উদযাপন পরিষদের সভাপতি ডাক্তার রিটন দাসের সভাপতিত্বে সভায় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শাহিদুল আনোয়ার চৌধুরী, দক্ষিণ জেলা যুবদলের সিনিয়র সহ সভাপতি আবু সেলিম চৌধুরী, উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য এহসানুল হক সহ অন্যান্যরা। চট্টগ্রামের জুবলি রোডের সিডিও নিউ হকার্স মার্কেটের ব্যবসায়ীদের বিভিন্ন ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলায় জড়িয়ে হয়রানির প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছে সিডিও নিউ হকার্স মার্কেট দোকান মালিক সমিতি। আজ সমিতির নিজস্ব কার্যালয়ে এর আয়োজন করা হয়। সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন আহ্বায়ক আক্তার জালাল। এ সময় উপস্থিত ছিলেন আবুল কাশেম আনসারি, হাফেজ আফসার, সৈয়দ শাহজাহান, নজরুল ইসলাম সহ অন্যান্যরা। সম্মেলনে বক্তারা বলেন, একটি চক্র ব্যবসায়িক পরিবেশ নষ্ট করার জন্য ব্যবসায়ীদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করছে। এ সময় ব্যবসায়ীদের হয়রানি বন্ধে এবং জানমাল রক্ষায় পুলিশের হস্তক্ষেপ কামনা করেন বক্তারা।
চাকরিতে প্রবেশের বয়সসীমা বৃদ্ধির প্রজ্ঞাপনের দাবিতে চট্টগ্রামে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। গতকাল চট্টগ্রাম প্রেস ক্লাবে এই কর্মসূচির আয়োজন করা হয়। মানববন্ধনে আবুল ফয়েজ মামুন, আহাদ হোসেন সামি, মোহাম্মদ রুবেল রানা সহ অনেকেই বক্তব্য রাখেন। এ সময় বক্তারা বলেন, বর্তমান অন্তর্বর্তী সরকারকে আগামী ৭ দিনের মধ্যে চাকরিতে প্রবেশের বয়সসীমা ৩৫ করে প্রজ্ঞাপন জারি করতে হবে। একই সঙ্গে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত ও আহতদের ওপর হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে হামলায় জড়িতদের শাস্তির দাবি জানান বক্তারা। দুর্নীতি ও অসৎ উপায়ে বিদ্যালয় পরিচালনা সহ নানা অনিয়মের অভিযোগে বাঁশখালীর নাটমুড়া পুকুরিয়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ ইউনুসের অপসারণের দাবিতে প্রতিবাদ সমাবেশ ও মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। মানববন্ধনে বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মৌলানা নুরুল ইসলাম, সিনিয়র শিক্ষক তৈয়ব চৌধুরী, সিনিয়র শিক্ষক ফতেমা বেগম সহ বিদ্যালয়ের শিক্ষার্থী, অভিভাবক ও এলাকাবাসী অংশগ্রহণ করে। এ সময় দফা ১ দাবি ১, প্রধান শিক্ষকের পদত্যাগ স্লোগানের মধ্য দিয়ে প্রতিবাদ কর্মসূচির মাধ্যমে এই বিষয়ে বর্তমান সরকার ও শিক্ষা মন্ত্রণালয়ের হস্তক্ষেপ কামনা করেন শিক্ষার্থীরা। বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়েছে চট্টগ্রাম বৈদ্যুতিক সরঞ্জাম ব্যবসায়ী গ্রুপ দ্বিবার্ষিক নির্বাচন। গতকাল নগরীর মুসাফির মার্কেট সংগঠনের কার্যালয়ে সকাল ৯টা থেকে নির্বাচন শুরু হয়ে চলে বিকেল ৫টা পর্যন্ত। এসব তথ্য নিশ্চিত করে দায়িত্বপ্রাপ্ত নির্বাচন কমিশনার জানান, কোনো ধরনের বিশৃঙ্খলা ছাড়াই ভোট সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে। এবারের নির্বাচনে ১৫টি পদে মোট ২৩ জন প্রতিদ্বন্দ্বী অংশগ্রহণ করেছেন আর ভোট দিয়েছেন ৯০৮ জন। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। মেরিটাইম সেক্টর বৈদেশিক মুদ্রা অর্জনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে বললেন নৌ পরিবহন উপদেষ্টা। এবং চট্টগ্রামে গান গেয়ে যুবককে পিটিয়ে হত্যার ঘটনায় আরও ২ জন গ্রেফতার। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি সঞ্জিদা আজিজ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত ৯টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।